আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, জুমার দিন অত্যন্ত বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ইবাদত বন্দেগী কবুল করে থাকেন, বান্দার দোয়া কবুল করে থাকেন, বান্দার মনের আশা পূর্ণ করে থাকেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি জুমার দিনের আটটি বিশেষ ফজিলতপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দিব, যেই আটটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের নেক বাসনাগুলো কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেক দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল সমস্যার সমাধান করে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের এই বিশেষ আটটি আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনি এই আমলগুলো সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। এই আটটি আমল হচ্ছে সহি হাদিসের আমল। তাহলে কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। জুমার দিনের আমল সমূহ। প্রথম আমলটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে, গোসল করা জুমার দিনের সুন্নত, উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়। জুমার দিনে শরীরে আতর লাগানো সুন্নত এবং সুগন্ধি ব্যবহার করাও সুন্নত। এরপর মসজিদের জন্য বের হয়, দুজনের মাঝে পার্থক্য করে না। এরপর যথাসম্ভব নামাজ আদায় করে। এরপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ এক জুমা থেকে আরেক জুমা মাঝখানের যে দিনগুলো আছে, আপনি যত সগীরা গুনাহ করবেন সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন জুমার দিনের বরকতের কারণে। আমলটি রয়েছে সহিহ বুখারীর 883 নম্বর হাদিসের মধ্যে। প্রিয় দর্শক, জুমার দিনের দ্বিতীয় আমলটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন গোসল করে জুমার উদ্দেশ্যে আসে, অর্থাৎ জুমার নামাজ পড়ার জন্য আগে ভাগে মসজিদে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, অর্থাৎ তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ, কবলাল জুমা, বাদাল জুমা, এই যে নফল নামাজগুলো, এই যে সুন্নতগুলো আছে, এগুলো আদায় করে। এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমাম সাহেবের সাথে নামাজ আদায় করে। আল্লাহ তাআলা তার 10 দিনের সগীরা গুনাহসমূহ মাফ করে দেন। সহিহ মুসলিম শরীফের হাদিস এটি, হাদিস নম্বর 857। প্রিয় দর্শক, জুমার দিনের তৃতীয় আমলটি বা 3 নম্বর আমলটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালো মতো গোসল করে, অর্থাৎ মানুষ যখন অপবিত্র হয়ে যায়, শরীরে ময়লা লাগে, তখন সে সাবান দিয়ে উত্তমভাবে গোসল করে। ঠিক তদ্রূপ এভাবে জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে যে ব্যক্তি গোসল করবে এবং সবার আগে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে যায়, সে একটি উট কোরবানি করার সওয়াব পায়। যে ব্যক্তি দ্বিতীয়জন হিসাবে যায়, সে একটি গাভী সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি তৃতীয়জন হিসাবে যায়, সে একটি সিঙ্গাওয়ালা মেষ মানে সিঙ্গাওয়ালা মহিষ কোরবানি করার সওয়াব পাবে। যে ব্যক্তি চতুর্থজন হিসাবে যাবে, সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি পঞ্চমজন পঞ্চম জন হিসাবে যায় সে একটি ডিম সদকা করার সওয়াব পায়। প্রিয় দর্শক, অনেক কিতাবের মধ্যে বলা হয়েছে যে এই ডিমটি দুনিয়ার কোনো সাধারণ ডিমের মতো নয়। এই ডিমটির ফজিলত আল্লাহর কাছে এত বেশি যে দুনিয়ার কোনো মানুষ এই ডিমটি কেনার ক্ষমতা রাখে না, সামর্থ্য রাখে না। তাহলে সর্বশেষ ব্যক্তি যে জুমার দিন মসজিদে যাবে সে একটি ডিম সদকা করার সওয়াব পাবে। এরপর ইমাম যখন বের হয়ে আসেন তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। আমলটি রয়েছে সহিহ বুখারীর 881 নম্বর হাদিসের মধ্যে। এরপরে 4 নম্বর আমলটি হচ্ছে জুমার দিনের, যে ব্যক্তি জুমার দিন ভালো মতো গোসল করে বাহনে আরোহণ না করে আগে ভাগে হেঁটে মসজিদে যাবে, অর্থাৎ জুমার দিন উত্তম রূপে গোসল করে আতর ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে, উত্তম পোশাক পরিধান করে সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, মিশুক ইত্যাদি যানবাহনে আরোহণ না করে হেঁটে হেঁটে মসজিদে যাবে, তার ফজিলত কি? এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে, অনর্থক কথাবার্তা না বলে, তার প্রতি পদক্ষেপের জন্য এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হবে। প্রিয় দর্শক, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজা, হাদিস নম্বর 1087, এই কিতাবের মধ্যে এই আমলের হাদিসটি এসেছে। প্রিয় দর্শক, জুমার দিনের 5 নম্বর আমলটি হচ্ছে যে ব্যক্তি জুমার দিন 6টি কাজ করবে সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় এক বৎসরের নফল নামাজ ও এক বৎসরের নফল রোজার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ জুমার নামাজ পড়ার জন্য যখন সে হেঁটে হেঁটে মসজিদে যাবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াব দান করবেন। এক বৎসরের নফল নামাজের সওয়াব পাবে এবং এক বৎসরের নফল রোজার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। যার বাড়ি যত দূরে, অর্থাৎ যার বাড়ি থেকে মসজিদ যত বেশি দূরে তার কদম সংখ্যাও তত বেশি হবে এবং প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ এই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। অতএব আপনারা চেষ্টা করবেন সওয়াবের নিয়তে মসজিদ যত বেশি দূরে হয় ততই আপনার সওয়াব বেশি হয়ে যাবে। এই নিয়তে আপনি দূরের মসজিদেও যেতে পারেন। উক্ত 6টি কাজ হলো এই: 1. জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা। 2. ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। মহিলারা সময় হলে জোহরের নামাজ পড়া। মহিলাদের জন্য জুমার নামাজ পড়া ওয়াজিব নয়। 3. পায়ে হেঁটে মসজিদে যাওয়া। 4. ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা। 5. মনোযোগ সহকারে খুতবা শোনা। 6. খুতবার সময় কোনো কথা না বলা এবং কোনো কাজ না করা। এই 6টি কাজ জুমার দিন করলে, শুক্রবার দিন করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামায় এক বছরের নফল নামাজ এবং এক বছরের নফল রোজার সওয়াব দান করবেন। সহিহ ইবনে হিব্বান, নাসাই, তিরমিজি, আবু দাউদের মধ্যে হাদিসটি রয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের 6 নম্বর আমলটি হচ্ছে, এছাড়াও জুমার দিনে আরও কিছু আমল করা সুন্নত, যথা উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা, আতর লাগানো, সূরা কাহাফ তেলাওয়াত করা, সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করা সুন্নত, বেশি বেশি দরুদ শরীফ পড়া। জুমার দিনে দরুদ শরীফ তেলাওয়াতের কথা বা দরুদ শরীফ পাঠের কথা অসংখ্য হাদিসে এসেছে, তাই দরুদ শরীফ জুমার দিনে বেশি বেশি আমল করবেন। সালাতুত তাসবিহ নামাজ পড়া, দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা, পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পরে, জুমার দিন আসরের নামাজের পর নিজ স্থানে বসে নিচের দরুদ শরীফটা 80 বার পাঠ করা। এই যে দরুদ শরীফটি জুমার দিন পাঠের কথা বলা আছে, হাদিস শরীফের মধ্যে এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। দরুদ শরীফের বাংলা উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দরুদ শরীফটির ফজিলত হচ্ছে এই যে বর্ণিত দরুদ শরীফের ফজিলত আমলকারীর আমল নামায় 80 বৎসরের ইবাদত বন্দিগির সওয়াব লেখা হয় এবং তার 80 বৎসরের গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই ছোট্ট দরুদ শরীফটি আপনি জুমার দিন আসরের নামাজের পরে ওই বসা অবস্থায় এই দরুদ শরীফটা 80 বার পড়বেন, তাহলে উল্লেখিত ফজিলত লাভ করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের 7 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, মনের আশা পূরণ করবেন। প্রিয় দর্শক, জুমার দিন আসরের নামাজের পর নির্জনে বসে 70 বার নিম্নোক্ত আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সেই অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। এই যে আয়াতুল কুরসি আমরা অনেকেই জানি, কিন্তু হয়তোবা এই আয়াতুল কুরসি জুমার দিনে আমল করলে এই ফজিলত পাওয়া যায় অনেকেই জানি না। আজকে আপনারা জেনে নিলেন। এই আমলটি করবেন জুমার দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ দেখেও আপনারা আমল করতে পারেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি হচ্ছে সূরা আল বাকারার 255 নম্বর আয়াত। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার লিখিত আমলে কোরআনের মধ্যে এই আয়াতুল কুরসির ফজিলত এসেছে, পৃষ্ঠা নং 41। জুমার দিনের 8 নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কঠিন কাজগুলোকে সহজ করে দেবেন এবং ভালো ভালো কাজ করার তৌফিক আল্লাহ পাক আপনাকে দান করবেন, আপনার অন্তর পরিষ্কার হয়ে যাবে। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে আল বাসিরু, অর্থ হচ্ছে সর্বদর্শী। উপকারিতা বা ফজিলত কিভাবে পাবেন? আল্লাহ পাকের এই পবিত্র নামটি জুমার নামাজের পর নামাজ আদায়ের স্থানে বসে যখন জুমার নামাজ শেষ করবেন, নামাজ আদায় হয়ে গেল, তখন ওই বসা অবস্থায় 100 বার করে পাঠ করলে অন্তর স্বচ্ছ হয়, অন্তর পরিষ্কার হবে, ভালো হবে এবং ভালো কর্মের তৌফিক অর্জিত হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো কাজ করার সুযোগ দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনের উল্লেখিত 8টি আমল খালেস নিয়াতে গুরুত্ব সহকারে সকল মুসলমান ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।